নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সকলেই জানেন টক দই খাওয়া আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয়। টক দই শুধু শেষ পাতে ভাতের সাথে খাওয়ার জন্য নয়, রান্নার বিভিন্ন কাজে বা রূপচর্চাতেও অনেক কাজে আসে। তাই আজ আমি আপনাদের টক দই বানিয়ে দেখাবো। বাড়িতে টক দই বানাতে গেলে অনেকের ঠিকভাবে দইটা বসে না, জল কেটে যায়। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু টিপস বলে দেবো, যেটা ফলো করলে আপনারাও বাড়িতে একদম খুব সহজভাবে টক দই বানিয়ে নিতে পারবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। এবার একটা ডেচকিতে আমি দুধ নিয়ে নিয়েছি, 750 গ্রাম মতো গরুর দুধই নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের দুধও ইউজ করতে পারেন। তো দুধটা একটু ফুটতে দিয়েছি, দুধটা একটু ঘন করে ফুটিয়ে নেব। দুধ যত ভালো করে ফুটাবেন আপনারা, দইটা কিন্তু ততটাই ভালো হবে, ভালোভাবে বসবে। তো দুধটা ফুটিয়ে ফুটিয়ে 750 দুধ নিয়েছি, 750 দুধটা ফুটিয়ে আমি 400 গ্রাম মতো করে নেব। সেই 400 গ্রাম দুধটাতেই আমি টক দইটা করব। তো দেখুন ওই দুধটা আমার ভালোভাবে ফুটেও গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু ঠান্ডা করতে দেবো। গরম দুধটা ঠান্ডা হওয়ার পর তারপর সেটাকে আমি দই করব। তো দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বড় পাথরের বাটিতে আমি দুধটা ঢেলে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের বাটিতেও করতে পারেন দই, বা কাঁচের বাটিতেও করতে পারেন। পাথরের বাটিতে করলে কিন্তু দইয়ের টেস্টটা একটু অন্যরকম হয়, খুব ভালোভাবে দইটা বসে যায়। এরপর এর মধ্যে কালকে আমি ঘরে পাতা টক দই 1 চামচ মিশিয়ে নিচ্ছি। এটার মধ্যে দুধটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এটাকে এবার আমি 2-3 ঘন্টার জন্য ফ্রিজে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। 2-3 ঘন্টা পর দেখবো একদম পারফেক্ট দই বসে গেছে। তো চলুন এটাকে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিই। 2-3 ঘন্টা ফ্রিজে রাখার পর দইটা বার করেছি। দেখুন দইটা কত ভালোভাবে বসে গেছে, একটুকু কিন্তু আমার জল কাটেনি। কতটা পারফেক্ট হয়েছে না, কত সুন্দর হয়ে গেছে দেখুন। তো বাড়িতে এরকম দোকানের স্বাদে টক দই বানাতে চাইলে আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন স্টেপ বাই স্টেপ, তাহলেই দেখবেন সুন্দর টক দই আপনারা তৈরি করে ফেলেছেন বাড়িতে। তখন আর দোকানে দই খেতে ইচ্ছাই করবে না। আর প্রতিদিন বাড়িতে টক দই খাওয়ার অভ্যাস করবেন। টক দই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই গরমের দিনে। আশা করি আজকের এই টক দই রেসিপিটা আপনাদের সকলেই খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না।
আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আমার রেসিপিটা ফলো করে দেখবেন, আপনাদেরও খুব সুন্দরভাবে টক দইটা দেখবেন বাড়িতে বসে গেছে। তো চলুন বন্ধুরা, আজ আসি তাহলে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।